দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে rucsu বা হল সংসদ নির্বাচন। রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এখন নির্বাচনী আমেজ। তবে এই উচ্ছ্বাসের মধ্যেও জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। বৃহস্পতিবারে এই ভোটকে ঘিরে নেওয়া হয়েছে নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা। পরিস্থিতি স্বাভাবিক রাখতে মোতায়েন করা হয়েছে দুই হাজার পুলিশ এবং আঠারো প্লাটুন র্যাব ও বিজিবি। উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব জানিয়েছেন, নির্বাচনের প্রস্তুতি সম্পূর্ণ এবং তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা বলবৎ থাকবে। প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর এফ নজরুল ইসলাম আশা প্রকাশ করেছেন, সকলের সহযোগিতায় একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে। এদিকে নিরাপত্তা নিশ্চিত করতে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ বিশেষ নির্দেশনা জারি করেছে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের দুইশো গজের মধ্যে তিন দিনের জন্য মিছিল, সভা সমাবেশ ও বিস্ফোরক দ্রব্য বহনে নিষেধাজ্ঞা দেয়া হয়েছে। এই নিষেধাজ্ঞা পনেরোই অক্টোবর রাত বারোটা থেকে সতেরোই অক্টোবর রাত বারোটা পর্যন্ত বলবৎ থাকবে। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিস থেকেও বেশ কয়েকটি নির্দেশনা দেয়া হয়েছে। নির্বাচনের দিনে শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের স্টিকারযুক্ত যানবাহন ক্যাম্পাসে প্রবেশ করতে পারবে। সব ধরনের মোটরসাইকেল, ব্যক্তিগত গাড়ি ও অটোরিকশা চলাচল নিষিদ্ধ থাকবে একাডেমিক ভবন এলাকায়। তবে অনুমোদিত পাশধারী গণমাধ্যম কর্মীরা সংবাদ সংগ্রহে ক্যাম্পাসে প্রবেশ করতে পারবেন। অন্যদিকে নির্বাচন ঘিরেও অভিযোগ উঠেছে। ছাত্রদলের প্যানেল অভিযোগ করেছে, শিবিরের প্যানেল প্রজেকশন সভায় খাবার বিতরণ করেছে। এই অভিযোগের পর বেগম খালেদা জিয়া হলে খাবার বিতরণে বাধা দেয় নির্বাচন কমিশন। প্রধান নির্বাচন কমিশনার স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এ সময় প্রায় চারশো প্যাকেট নাস্তা ফেরত পাঠানো হয়। সব প্রস্তুতি সম্পূর্ণ, নিরাপত্তা নিশ্চিত। এখন অপেক্ষা কেবল ফলাফলের। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরের এই rucsu নির্বাচন ঘিরে শিক্ষার্থীদের মাঝে তাই প্রত্যাশা, একটি সুষ্ঠু, শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক ভোট অনুষ্ঠিত হবে।